আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and technology doctor, D M F and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগী অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকে তিনটি উপাদানের কথা বলবো। এই তিনটি উপাদান যদি আপনারা নিয়মিত কন্টিনিউ তিন চার মাস খেয়ে যেতে পারেন, তাহলে আশা করি আপনাদের সহজে বীর্যপাত হবে না। তিরিশ চল্লিশ মিনিট এক ঘন্টা পর্যন্ত আপনারা মিলনের সময় পাবেন ইনশাল্লাহ। অনেক রিসার্চ করে এই তিনটে উপাদান নিয়ে এসেছি। এই তিনটে উপাদান যদি আপনারা খেতে পারেন, আশা করি আপনাদের যে কাজগুলো করবে, এক নম্বর আপনার বীর্যের কোয়ালিটি বাড়াবে, বীর্যে ঘন করবে, বীর্যর শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করবে এবং বাচ্চা দানের সক্ষমতা বৃদ্ধি করবে। দুই নম্বর, যাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কম, টেস্টোস্টেরন হরমোনটা দিন দিন কমে যাচ্ছে, তাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে, টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স ঠিক রাখবে। এবং তিন নম্বর, যাদের টাইমিং কম, দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, পেনিসটা সঠিকভাবে স্ট্রং হয় না এবং সেটি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে না, সেক্ষেত্রে আপনারা উপকার পাবেন, টাইমিংটা বৃদ্ধি করবে, স্ট্রং রাখবে। চার নম্বর, শারীরিক মানসিক প্রশান্তি দেবে, শরীরের শক্তি বৃদ্ধি করবে, মাংসপেশির দুর্বলতা দূর করবে। আপনাদের যে তিনটি উপকরণ আপনারা খাবেন, সেই তিনটি উপকরণ কি কি চলেন জেনে নিই। আর যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। প্রথমে এক নম্বর যে উপাদানটা আপনাদের নিতে হবে, বীর্য মনি পাউডার। এই বীর্য মনি পাউডার নিতে হবে আপনার একশো গ্রাম। দুই নম্বর যে উপাদানটা নিতে হবে অর্শগন্ধ্যা পাউডার, এটিও নিতে হবে আপনার একশো গ্রাম। তিন নম্বর যে উপাদানটা নিতে হবে আলকুশি পাউডার, এটিও আপনার একশো গ্রাম পাউডার নেবেন। এই একশো গ্রাম করে তিনশো গ্রাম পাউডার একসাথে মিক্স করবেন ভালো করে। একসাথে মিক্স করে আপনারা একটা পাত্রে রেখে দিবেন, থেকে এক চামচ করে নেবেন। এটি সকালে এবং রাতে উষ্ণ গরম পানির সাথে মিশিয়ে খেয়ে নেবেন। এটি ঠান্ডা পানি দেওয়া যাবে না, একটু গরম পানির সাথে মিশিয়ে খেতে হবে। আর যদি আপনারা এটি আলাদা আলাদা করে খেতে চান, তাহলে আলাদাভাবেও খেতে পারবেন। কন্টিনিউ আপনারা তিন চার মাস পর্যন্ত খেয়ে যান, দেখবেন আপনাদের খুবই উপকার পাবেন। যদি আপনারা এটি দুধের সাথে মিশিয়ে খেতে পারেন তাহলে সবচেয়ে বেটার হবে। গরুর দুধ, খাঁটি গরুর দুধের সাথে মিশিয়ে যদি সকাল রাত্রে খেতে পারেন অথবা প্রতিদিন রাতে খেতে পারেন, তাহলে আপনারা দ্রুত ডেভেলপ পাবেন।
আর এটি খাওয়ার সাথে সাথে কিন্তু রেজাল্ট পাবেন না। এটি রেজাল্ট পেতে হলে আপনাকে কন্টিনিউ দুই তিন মাস একটানা খেয়ে যেতে হবে, তারপরে আপনারা রেজাল্ট পাবেন। এটি সাধারণত যাদের সেক্সুয়াল পাওয়ারকে ধরে রাখতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপকার কাজ করবে। যাদের কোনো সমস্যা নাই তারা দ্রুত রেজাল্ট পাবেন, আর যারা সমস্যায় ভুগছেন, দ্রুত বীর্যপাতের সমস্যা ভুগছেন, স্ট্রং হচ্ছে না, তাদের রেজাল্ট পেতে সময় লাগবে। তাই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, কিন্তু ধৈর্য সহকারে আপনাদের প্রোডাক্টটা খেতে হবে নিয়মিত। যদি প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটা অবশ্যই অরিজিনাল পাউডারটা নেবেন। এটি আপনারা অরিজিনাল পাউডার যদি না পান আমার কাছ থেকেও নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পাঠিয়ে দেব। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আর এটি আপনারা যদি তিন চার মাস কেন, যদি সারা জীবন খেতে চান খেতে পারবেন। খেলে কি হবে, আপনার বীর্যর যৌনশক্তিকে আপনার স্থায়ী থাকবে, ধরে রাখবে, নষ্ট হবে না। বুড়ো বয়স পর্যন্ত আপনারা মিলনে তৃপ্তি পাবেন। তাই আপনারা চেষ্টা করেন এটি সবসময় নিয়মিত খাওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।